আলো একটা যাওয়ার কথা এখানে এই দিকে যাওয়ার কথা, কিন্তু যখন লম্বভাবে না করে তির্যকভাবে আলোটা আপতিত হয়েছে তখন এর গতিপথের পরিবর্তন হবে। তখন কোথায় যাবে? এই দিকে যাবে। এ এ প্রাইমের দিকে না গিয়ে ধরলাম বি এর দিকে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে ফিজিক্স থেকে আলোর প্রতিসরণ, হ্যাঁ বিজ্ঞান থেকে বা পদার্থবিজ্ঞান থেকে আলোর প্রতিসরণ সম্পর্কে আজকে ক্লাসে পড়াবো। আশা করি সবাই সংযুক্ত থাকবে। তো দেরি না করে চলো ক্লাস শুরু করি। তা আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণটা আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বভাবে আপাতিত না হয়ে তির্যকভাবে আপাতিত হয় তখন আলোর গতিপথের দিকের পরিবর্তন হয়। এই পরিবর্তনকে বলা হয় আলোর প্রতিসরণ। তাহলে চলো আমরা চিত্রের মাধ্যমে দেখব। তাহলে আমরা একটা প্রথমে কি করব, এঁকে নিব, একটা সমতল এঁকে নিব। সমতল আঁকার পরে এখান থেকে একটা অবিলম্ব এঁকে নিব। আমি ধরবো এখানে অবিলম্ব কি এন এন প্রাইম আর হচ্ছে এখানে এক্স এক্স প্রাইম। তাহলে এটা হচ্ছে কি সমতল, যেখানে আলো পড়বে। এখন ধরে নিলাম দুইটাই স্বচ্ছ মাধ্যম, আর উপরেরটা ধরে নিলাম বায়ু মাধ্যম আর নিচে পানি মাধ্যম। মানে দুইটা মাধ্যমে কি স্বচ্ছ মাধ্যম। এখন আলো যদি স্বচ্ছ মাধ্যম থেকে এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে মানে লম্বভাবে আবদ্ধ না হয়ে তির্যকভাবে আপাতিত হয়, মানে এখান থেকে যদি আলোটা কি করে এখানে গিয়ে আপাতিত হয়, তা আপাতিত হলে কি হবে, এই যে এই যে রশ্মিটা আছে এটাকে বলা হয় আপাতিত রশ্মি। আর এই আপাতিত রশ্মি আর এই যে বিন্দুটা, এই বিন্দুকে বলা হয় কি আপাতন বিন্দু। তাহলে আপাতিত রশ্মি এবং আপাতন বিন্দু এই অবিলম্বে যে কোণ উৎপন্ন হয় এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে আপাতন কোণ। আর আপাতন তো আপাতন কোণ থেকে যখন আলো আপাতন কোণে এসে পড়ে তখন কি হয়, তির্যকভাবে আলোটা পড়ছে অবিলম্বে এই সমতলে পড়ার পরে আসলে এখান থেকে যাওয়ার কথা কোথায়, এই সোজা এই বরাবর ধরলাম যে এ আলো একটা যাওয়ার কথা এখানে এই দিকে যাওয়ার কথা, কিন্তু যখন লম্বভাবে না করে তির্যকভাবে আলোটা আপাতিত হয়েছে তখন এর গতিপথের পরিবর্তন হবে। তখন কোথায় যাবে, এই দিকে যাবে। এ এ প্রাইমের দিকে না গিয়ে ধরলাম বি এর দিকে গেল। তাহলে আলো এদিকে লম্বভাবে যখন আপাতিত না হয় তির্যকভাবে আপাতিত হয় তখন তার গতিপথের পরিবর্তন হয়ে গেছে। তো পরিবর্তন হওয়ার কারণটা কি? পরিবর্তন হওয়ার কারণ হচ্ছে বায়ু মাধ্যমটা হচ্ছে কি হালকা মাধ্যম।
আর পানি মাধ্যমটা হচ্ছে কি ভারী মাধ্যম। তাহলে হালকা মাধ্যম থেকে যখন ভারী মাধ্যমের দিকে আলো আপতিত হয় তখন কি হয়, অবিলম্বের দিকে চলে আসে। তাহলে আলোটা অবিলম্বের দিকে আসে এবং এই অবিলম্ব বরাবর একটা কোণ তৈরি করে। তাহলে এই কোণটাকে বলা হয় কি প্রতিসরণ কোণ। প্রতিসরণ কোণ। আর প্রতিসরণ কোণকে আর দ্বারা প্রকাশ করা হয়, আপাতন কোণকে আই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আর দেখো এখানে যে আপাতিত হয়েছে রশ্মিটা, তাহলে এটা কি বলবো, প্রতিসরিত রশ্মি। আর প্রতিসরিত রশ্মি এবং এই যে অবিলম্ব বরাবর যে কোণ উৎপন্ন হয়েছে তাকে বলা হয় প্রতিসরণ কোণ। এখন যদি আলো আবার কি হয় ভারী থেকে হালকার দিকে যায় তাহলে কি হবে, তোমরা এটাও দেখে নাও যে হালকা থেকে যদি আলো যায় ভারীর দিকে তাহলে কি হয়, তাহলে আমরা নিচের দিকে ধরবো ভারী মাধ্যম এবং উপরে ধরবো হালকা মাধ্যম। তাহলে চিত্র অবিলম্ব এবং সমতল এটাই থাক। তাহলে আলো যদি এখন আলো যদি এখন কি হয় হালকা ভারী মাধ্যম থেকে হালকার দিকে যায়, হালকা মাধ্যম আর ভারী মাধ্যম। তাহলে আলো যদি ভারী থেকে হালকার দিকে আপতিত হয়, ধরলাম এই এখান থেকে একটা আলো এ, একটা আলো এখানে আপাত হয়েছে, তাহলে যাওয়ার কথা কোথায়, এই বরাবর এই সোজা যাওয়ার কথা, আলোটা যাওয়ার কথা এই দিক দিয়ে যাওয়ার কথা। হ্যাঁ, কিন্তু এই যে হালকা ভারী থেকে যখন হালকার দিকে যাবে তখন অবিলম্ব থেকে দূরে সরে যাবে, যাওয়ার কথা এই প্রাইমের দিকে না গিয়ে এই অবিলম্ব থেকে দূরে সরে যাবে। এর কারণ কি, ভারী মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমের দিকে আলো আপতিত হয় তখন অবিলম্ব থেকে দূরে সরে যায়। তাহলে আলোর প্রতিসরণের মাধ্যমে আমরা কি জানলাম, আলো যখন হালকা মাধ্যম থেকে ভারী মাধ্যমে লম্বভাবে আপতিত না হয়ে তির্যকভাবে বা বাঁকাভাবে আপতিত হয় তখন আলোর দিক পরিবর্তন হয়, কোথায় যায়, অবিলম্বের নিকটে চলে আসে। হালকা মাধ্যম থেকে ভারী মাধ্যমে গেলে আলো অবিলম্বের কাছে চলে আসে, আর ভারী মাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে আলো গেলে কোথায় যায়, অবিলম্ব থেকে দূরে সরে যায়। আশা করি আলোর প্রতিসরণের চিত্রের মাধ্যমে তোমরা খুব সহজে আলোর প্রতিসরণ জানতে পেরেছো। তাছাড়া আমরা যখন দেখি যে আমরা যখন কোথাও আহ বর্ষাকালে মাছ মারি, মাছ মারার সময় দেখা যায় যে আসলে আমরা যখন উপর থেকে তির্যকভাবে মাছকে দেখি তখন আমরা যদি আলোর প্রতিসরণের উদাহরণ দেখি যে মনে করলাম যে এখানে একটা মাছ আছে, এখন এই মাছটা আসলে এখানে আছে, কিন্তু আমাদের চোখ, হ্যাঁ আমরা আমাদের চোখ যখন কি করে এখান থেকে আমরা আলো এসে পড়ে, হ্যাঁ আলো এসে পড়ে, তখন এই যে এখান থেকে বস্তু থেকে কি হয় আলো আপতিত হয়, এখান থেকে আলো আপতিত হয় এবং এই বরাবর যখন হালকা মাধ্যম থেকে ভারী মাধ্যমের দিকে আমরা দেখব তখন কি করে অবিলম্বের দিকে চলে আসে, তাই অবিলম্বের দিকে, অবিলম্ব থেকে কাছে চলে আসে, যার ফলে আমরা আসলে মাছটাকে কি দেখি যে একটু উপরে দেখি।
উপরের দিকে, ঠিক আছে? যার কারণে যারা মাছ মারার সময় এই কোচা দিয়ে মাছ মারে তখন ঠিক মতো যদি বুঝতে না পারে তাহলে কিন্তু মাছটা মারতে পারবে। তো আশা করি আলোর প্রতিসরণ সম্পর্কে তোমরা ভালো জানতে পারছো। সবাই ধন্যবাদ।